আপনি কি কখনো লক্ষ্য করেছেন, পৃথিবীর সবচেয়ে কালো চামড়ার মানুষেরও পায়ের তালু আর হাতের তালু সাদা রঙের হয়? আফ্রিকার আদিবাসী হোক অথবা ইউরোপের সাদা চামড়ার মানুষই হোক, সব মানুষের ক্ষেত্রেই কিন্তু একটা বিষয় একদম কমন, পায়ের তালু সাদা। কিন্তু প্রশ্ন হলো, কেন? এটা কি কোনো রোগ, নাকি জন্মগত কোনো ত্রুটি, নাকি এর পেছনে আছে গভীর কোনো বৈজ্ঞানিক রহস্য? আজকের এই ভিডিওতে আমরা একেবারে শূন্য থেকে শুরু করে গভীর বিজ্ঞান পর্যন্ত জানব। কেন কালো মানুষেরও পায়ের তালু সাদা হয়, ত্বকের রং আসলে কিভাবে তৈরি হয়, বিবর্তন এখানে কি ভূমিকা রেখেছে এবং এই বিষয়টি আমাদের শরীর সম্পর্কে কি শেখায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি শুধু একটা প্রশ্নের উত্তরই পাবেন না, মানবদেহ সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। চলুন শুরু করা যাক। প্রথমেই আমাদের বুঝতে হবে মানুষের গায়ের রং কেন আলাদা আলাদা হয়। এর একটাই মূল কারণ, মেলানিন। মেলানিন হলো এক ধরনের প্রাকৃতিক রঞ্জক যা আমাদের ত্বক, চুল আর চোখের রং নির্ধারণ করে। যার মেলানিন বেশি তার ত্বক গাঢ় বা কালো। অন্যদিকে যাদের মেলানিন কম তাদের ত্বক ফর্সা বা সাদা হয়। কিন্তু গুরুত্বপূর্ণ কথা হলো, মেলানিন পুরো শরীরে সমানভাবে থাকে না এবং এখানেই আসল রহস্য শুরু। পায়ের তালু এবং হাতের তালু হলো মানুষের শরীরের একটি বিশেষ ধরনের ত্বক। বিজ্ঞানের ভাষায় একে বলা হয় গ্লেইব্রাজ স্কিন। এর বৈশিষ্ট্য হচ্ছে এখানে কোনো লোম নেই, ত্বক অনেক মোটা, ঘর্ষণ সহ্য করার ক্ষমতা বেশি, ধরার শক্তি ও হাঁটার ভার বহনের জন্য তৈরি। এই ত্বক দেখতেও আলাদা, কাজেও আলাদা। এখন প্রশ্ন, এই বিশেষ ত্বকে মেলানিন কম কেন? এখানে মেলানিন উৎপাদন স্বাভাবিকভাবেই কম। গায়ের রং কালো হোক বা সাদা, পায়ের তালু ও হাতের তালুতে মেলানোসাইট কম সক্রিয়। এর মানে এখানে কালার তৈরি করার যন্ত্রই কম কাজ করে। তাই আফ্রিকার সবচেয়ে কালো মানুষের তালুও একইভাবে হালকা রঙের হয়। এটা কোনো দুর্ঘটনা নয়, এটা প্রকৃতির ডিজাইন। আপনি জানেন কি তালুর চামড়া শরীরের সবচেয়ে মোটা? পায়ের তালুর ত্বক শরীরের অন্য যে কোনো অংশের তুলনায় 5 থেকে 10 গুণ মোটা। মোটা ত্বকের কারণে ভেতরের রক্তনালীর লালচে রং দেখা যায় না, আলো কম ভেতরে ঢুকে, ফলে তালু আরও সাদা দেখায়।
সূর্যের আলো এখানে পড়ে না। সূর্যের আলো ত্বকে পড়লে মেলানিন বাড়ে, কিন্তু পায়ের তালু জুতা, মাটির সংস্পর্শ, ছায়া, প্রায় কখনোই রোদ লাগে না। তাই কালো মানুষের শরীরের অন্য অংশ যতই কালো হোক, তালু সাদা থেকে যায়। এখন আসি সবচেয়ে চমকপ্রদ অংশে। বিজ্ঞানীরা মনে করেন, মানুষ যখন দুই পায়ে হাঁটা শুরু করলো, তখন পায়ের তালু হয়ে উঠল চাপ বহনের কেন্দ্র, ভারসাম্যের মূল জায়গা, ঘর্ষণের প্রধান স্থান। যদি তালুতে বেশি মেলানিন থাকতো, ত্বক শক্ত হয়ে যেত, নমনীয়তা কমে যেত, হাঁটা ও দৌড়ানো কঠিন হতো। তাই প্রকৃতি ইচ্ছাকৃতভাবে তালুতে কম মেলানিন রেখেছে। এটাই হলো এভলিউশনারি অ্যাডভান্টেজ। এখন প্রশ্ন, এটা কি কোনো রোগ বা সমস্যা? একদম স্পষ্ট করে বলি, এটা কোনো রোগ নয়, এটা কোনো দুর্বলতা নয়, এটা সম্পূর্ণ স্বাভাবিক, জেনেটিক্যালি নির্ধারিত। বরং এটা প্রমাণ করে মানবদেহ কতটা নিখুঁতভাবে ডিজাইন করা। এটা সব মানুষের ক্ষেত্রে কি একই? হ্যাঁ, আপনি যদি লক্ষ্য করেন, আফ্রিকান, ইউরোপিয়ান, এশিয়ান আদিবাসী সবার পায়ের তালু প্রায় একই রকম হালকা। এটা প্রমাণ করে মানুষের গায়ের রং আলাদা হলেও শরীরের মৌলিক গঠন এক। এবার দেখি এই তথ্য আমাদের কি শেখায়। আমাদের শেখায় মানুষে মানুষের ত্বকের রঙের পার্থক্য বাহ্যিক, গভীর নয়। বিজ্ঞান জাতি, বর্ণ বা রং মানে না। মানবদেহ একটাই, শুধু অভিযোজন আলাদা। দর্শক, পরের বার যখন আপনি কারো পায়ের তালু দেখবেন বা হাতের তালু দেখবেন, মনে রাখবেন, এটা শুধু সাদা চামড়া নয়, এটা লক্ষ বছরের বিবর্তনের ইতিহাস। যদি এই ভিডিওটি আপনার নতুন কিছু জানতে সাহায্য করে, তাহলে লাইক দিন, কমেন্টে জানান এই তথ্য আগে থেকেই জানতেন কি না। আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি আবার আসব আরও এমন প্রশ্ন নিয়ে, যেগুলো আমরা দেখি প্রতিদিন কিন্তু বুঝি কম। ধন্যবাদ।